It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো মিষ্টি দোকানের মতন খাস্তা গজা। খুব সাধারণ কিছু উপকরণ, যেগুলো সব সময় আমাদের বাড়িতেই থাকে, সেই রকম কিছু উপকরণ দিয়ে এই গজা তৈরি করব। আর এই গজাগুলোর বাইরের দিকটা হয় খাস্তা এবং ভেতরটা হয় নরম রসালো। বাড়িতেই বানালে অনেকের গজার বাইরের দিকটা খাস্তা হয় না বা গজার ভেতরে রস ঢোকে না। তাদের জন্য এই ভিডিওতে রয়েছে অনেক গোপন টিপস এবং টেকনিক। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম 2 কাপ ময়দা, অল্প পরিমাণে লবণ, হাফ চামচ খাবার সোডা। এবার সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। ময়ান দেওয়ার জন্য নিলাম ঘরে তৈরি 5 চামচ গাওয়া ঘি। ময়ান ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ঘিয়ের বদলে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। যখন দেখবেন ময়দা হাতের মধ্যে মুঠো করলে মুঠো হচ্ছে আর আঙুলে চাপ দিলেই ঝুড়ো ঝুড়ো হয়ে বালির মতন পড়ছে, তখন বুঝতে হবে ময়দাতে ময়ানের পরিমাণ একদম ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটি টাইট do বানিয়ে নেব। ডোটাতে আঙুলের সাহায্যে চাপ দিলে do bounce করছে না, তার মানে ডোতে জলের পরিমাণ একদম ঠিকঠাক হয়েছে। ডো বানাতে যে কাপ মেপে ময়দা নিয়েছি, সেই কাপেরই হাফ কাপের মতন জল লেগেছে। এবার ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 30 মিনিট পর। ডোটাকে শক্ত হাতে আরও একবার মেখে নেব। এবার পুরো ডোটাকেই রুটির আকারে বেলে নেব। রুটিটাকে একটু মোটাভাবেই বেলতে হবে। এবার ছুরির সাহায্যে রুটিটাকে 4 ভাগে ভাগ করে নিলাম। রুটির পিসগুলোকে একটার উপরে আরেকটা রেখে দিলাম। হাত দিয়ে চেপে চেপে দিলাম। তারপরে সাইডগুলো ভালো করে আটকে দিচ্ছি। আর সাইডগুলো এইভাবে আটকে দিলে গজা ফেটে যায় না, তা না হলে গজা তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ফেটে যায়।
এই রকম লেয়ার বাই লেয়ার 4 থেকে 5 বারের মতন করে নেব, যাতে গজার ভেতরে অনেকগুলো লেয়ার হয়। এবার বেলে নেওয়া রুটিটাকে গজার আকারে কেটে নেব। 2 কাপ ময়দা থেকে টোটাল 8 পিস গজা হয়েছে। আর গজাগুলোকে কাটার সময় ছোট করে কাটতে হবে, কারণ ভাজার সময় গজাগুলো ডবল হয়ে যাবে। চিনির শিরা বানাবো, তাই কড়াইতে দিলাম 2 কাপ চিনি। যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপেই চিনি নিলাম। এবারে দিলাম 1 কাপ জল। ময়দা এবং চিনির পরিমাণ সমান সমান রাখতে হবে। শিরাটাকে 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। শিরাটা চ্যাটচ্যাটে বানাতে হবে। এই দেখুন, শিরার মধ্যে হালকা একটা তার তার ভাব আছে। কড়াইতে সাদা তেল দিলাম। যখন দেখবেন তেল হাতে সহ্য করার মতন গরম হয়েছে, তখন একে একে গজাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যেই গজাগুলো দিয়ে দেবেন না, তাহলে গজাগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, না হলে গজার বাইরের দিকটা ভাজা হয়ে গেলেও ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। 2 মিনিট অপেক্ষা করার পর দেখুন তেলের ওপরের দিকটা গজার রং চেঞ্জ হয়ে গেছে। এই সময় অপর পিঠটাও উল্টে দেব। কাঁচা অবস্থায় নাড়াচাড়া করার দরকার নেই। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। সমস্ত গজাগুলো উল্টে নেওয়া হয়ে গেছে। কয়েক মিনিট পর যখন দেখবেন গজার রং ব্রাউন হয়ে গেছে, তখন গজাগুলো তেল ঝরিয়ে তুলে নেব আর চিনি শিরার মধ্যে দিয়ে দেব। গজাগুলো দুই পিঠ ভালো করে চিনি শিরা মাখিয়ে তুলে নেব, কারণ বেশিক্ষণ রাখলে গজাগুলো নরম হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো খুলে খুলে এসেছে। তৈরি হয়ে গেল মিষ্টি দোকানের মতন খাস্তা গজা। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।